আমরা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী তৈরির মাধ্যমে আমরা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটিয়েছিলাম হ্যাঁ পরবর্তীকালে আমরা দেখেছি যে এই যে বিগত যে স্বৈরাচার পালিয়ে গেছে তারা তাদের ক্ষমতার অপব্যবহার করে সেই আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে বাহিনীকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছিল এবং রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে পুরা জাতি দেশকে বিশ্বের সামনে কলঙ্কিত করেছে সেই আইন শৃঙ্খলা বাহিনীকেও তারা কলঙ্কিত করেছে সেটি হচ্ছে তারা অপব্যবহার করেছিল কিন্তু বিএনপি দেশের স্বার্থে কোনো কিছু বিবেচনা রাজনৈতিক না দিয়ে কিভাবে দেশের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা যায় তার প্রতি মনোযোগী ছিল সেটাই ছিল বিএনপির কাছে প্রায়োরিটি কাজেই তোমাদের নিশ্চয়ই তোমাদের ধারণা আছে মনে আছে যে মোটামুটি ভাবে সেই সময় দু হাজার তিন চার পাঁচ ছয়ের দিকে মোটামুটি ভাবে ধীরে ধীরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে থাকে দেশের আমি আমার নিজের একটি ঘটনার কথা তোমাদের সামনে তুলে ধরি একদিন আহ সেটি আহ খুব সম্ভব দু হাজার চার পাঁচের দিকে হবে পাঁচের দিকের ঘটনা আমি রাত্রেবেলায় আহ অফিস থেকে বাড়িতে ফিরছি আমি নিজেই গাড়ি চালাচ্ছিলাম নিজেই গাড়ি চালাচ্ছিলাম ক্যান্টনমেন্টের কাছে কাছাকাছি যখন বাসায় পৌঁছেছি ক্যান্টনমেন্টে তোমাদের হয়তো ধারণা আছে শহীদ আনোয়ার উচ্চ বালিকা বিদ্যালয় একটি আছে আছে স্কুল সেই সেই স্কুলের পরেই আমাদের যে বাসাটি ছিল স্কুলের পরে তো ওইখানে একটি চৌরাস্তার মতন ছিল তখন এখন আছে কিনা আমি জানি না একটি চৌরাস্তার মতন ছিল সেখানে একটি ট্রাফিক সিগন্যাল ছিল তো লাল বাতির কারণে আমি ওখানে দাঁড়িয়েছি তা আমি গাড়ির জালনাটা আমার নামানো ছিল তো আমি যেহেতু সোজা যাবো ওই জন্য আমি লেফট লেনে দাঁড়িয়ে আছি আর ওইদিকে বনানি চেক রেল চেক চেকপোস্ট দিয়ে বেরিয়ে যায় রাস্তাটি আছে তো আমার পাশে একটি মিশুক দাঁড়ালো এসে তো হঠাৎ মিশুকালো আমাকে এ ভাই এ ভাই বলে ডাক দিচ্ছে তো আমি তাকালাম তো আমাকে বলে আপনি তারেক জিয়া না আমি বললাম যে হ্যাঁ আমি তারেক এক্সিয়া তো ভাই আপনারা এই যে বিভিন্ন বাহিনী সৃষ্টি করেছেন এর মাধ্যমে আমরা অনেক শান্তিতে আছি আমরা কেন কিভাবে বলে ভাই আগে এই যখন গলিটলিতে আমরা যাত্রী নিয়ে যেতাম প্রায় ছিনতাইয়ের মুখোমুখি হতাম কিন্তু গত কিছুদিন ধরে আমরা অনেক শান্তিতে আছি আমরা নিরাপদে আছি আমাদের আর এইসবের মুখোমুখি হতে হয় না বলা যায় মোটামুটি একদম আমরা নিরাপদ আছে প্রিয় সহকর্মীবৃন্দ এই ঘটনাটি আমি এই জন্য বললাম তোমাদের সকলের সামনে যে এই ঘটনাটি অনেকগুলো ঘটনার মধ্যে একটি এবং এই ঘটনাটি প্রমাণ করে একজন সাধারণ মানুষ সে আমাকে চিন্তা আমি তাকে চিন্তা না এবং তারপরে এক মিনিটের কথা তারপরে সে তার পথে চলে গেল আমি আমার পথে চলে গেলাম এই ঘটনাটি প্রমাণ করে যে বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা আইন শৃঙ্খলা যদি ফিরিয়ে আনতে হয় সেটিও বিএনপির পক্ষেই করা সম্ভব প্রিয় ভাই বোনেরা কিছু কিছু মানুষ বা কোন কোন গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়া বলে যে অমুককে দেখলাম তমুককে দেখলাম তমুককে দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন প্রিয় সহকর্মী বৃন্দ তাদেরকে তো দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে উনিশশো সালে উনিশশো সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে